প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো আজকে আমরা এক ইয়াং বয়সে, বেশি বয়স না, তো এই অল্প বয়সে মেয়ে আমাদের ইউটিউবে কেন আসলেন, তিনি কি বিয়ে করতে আসলেন ইউটিউবে নাকি প্রেম টেম করতে আসলেন, তো এটা আমরা তার মুখ থেকে শুনবো। তো আপু থাকেন কোথায় সেটাও তার মুখ থেকে জানবো। তো দর্শক, পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপুটির নাম্বার পেয়ে যাবেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। কেমন আর থাকবো ভাই, ভালো থাকি। কার প্রতিবেদনের সামনে আসে অনেকটা কষ্টের মাঝে পড়ে আসছি।
আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম প্রিয়া।
তো ইয়াং বয়স, এই বয়স আবার কিসের কষ্ট?
কিসের কষ্ট, বাপ মা হারাইছে, মাও নাই বাপও নাই, বর্তমানে দাদির কাছে থাকে। দাদি মেডিকেল অসুস্থ, তাদের দাদি অসুস্থের জন্য যে একটু ট্রিটমেন্ট করাইতে আমার পাশে দাঁড়াবে সেরকম একটা মানুষ চাই আমি।
তো অনেকে তো আপনাদের কথা বিশ্বাস যায় না, বলে আপনারা নাকি মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা বলে নাটক করে টাকা পয়সা নেন, কথাটা কি সত্য?
ভাইয়া শোনো, মানুষ অনেক রকম আছে মানুষ, কিন্তু সব মানুষের লেখা নামে না। আমাকে বিশ্বাস করে দেখতে পারবে সে যে আমি কেমন মাইয়া, কথা বললেই বুঝতে পারবা।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা করছেন নাকি?
না ভাইয়া, লেখাপড়া করতে পারি না, ovaber songsar, একদিন খাই আরেকদিন না খাওয়া থাকে, কতদিন দুই মুঠো ভাত যত না কপালে এই
বলেন কি, কাজ বাজ কে করে, আপনি করেন?
হ্যাঁ আমি কাজ করি, বাসা বাড়িতে কাজ করি, সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু যে একটা সেলাই মেশিন কিনে দিতে পারবে তারপরে তো আমার লাখ লাখ অনেক।
আচ্ছা, তো আপনার কোনো আত্মীয় স্বজন নাই?
আত্মীয় স্বজন আপন বলতে কেউ নেই, অসুস্থ দাদিরাই ছিল, দাদিরাই মেডিকেলে ভর্তি, কিন্তু তাদের চিকিৎসা করাতে পারতেছি না, অনেক অভাবে আছে, অনেক কষ্ট আমাদের জীবন চলে।
আচ্ছা আচ্ছা, তো এখন দাদি চিকিৎসা করাবেন কি টাকা পয়সা যদি কেউ দেয় সেটা দিয়ে করাবেন?
অবশ্যই করাবো, যে এটা আমার কষ্ট শুনে আমি একটা আগে বলবো, আমি একটা গরিবের মেয়ে সাধারণ, সে যদি আমার পছন্দ করে ভালোবেসে একডে লাগতে পারে, সে আমার অবশ্যই পাশে দাঁড়িয়ে একটু আমার দাদির সেবা যত্ন করবে।
আচ্ছা আচ্ছা, তো
সেখন অবশ্যই আমার দাদি তার হাতে তুলে দেবে আমাকে।
আচ্ছা, দাদি ছাড়া তো আপনার আপন কেউ নাই, ঠিক না?
না, আর একটা ছোট বোন আছে।
আচ্ছা, ছোট একটা বোন আছে।
হুম,
তো আপনার সাথে এখন কিভাবে যোগাযোগ করবে,
এই যে নাম্বার আছে।
তো নাম্বার বলতে পারেন?
না ভাইয়া বলতে পারেন।
তো দর্শক, আপনারা পিয়া আপুর কথা যদি যোগাযোগ করতে চান, পিয়া না নামটা মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ
তো তার নাম্বারটা হলো zero one eight two six three eight nine zero two nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight two six three eight nine zero two nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
ভাইয়া আমি একটা কথা বলতে চাই,
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তো আপু কি বলবেন আর?
বলতে চাই সবাই ফোন দিবা, কেউ খারাপ মাইন্ডে আমাকে বলবা না, ভালো মাইন্ডে নিয়ে ফোন দিবা, কথা বলবো, সব কিছু শেয়ার করবো সে এখন ফোনের মাধ্যমে।
আচ্ছা, তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।